আসসালামু আলাইকুম, ডিজিটাল ল্যান্ড সার্ভেতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আপনি একটি পরিপূর্ণ page setup তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে page setup তৈরি করার জন্য, যেহেতু আমরা নতুন অবস্থায় পেজ সেটআপটা তৈরি করব আমাদের ইউনিটের জন্য, এই জন্য প্রথমে আমি নিয়ে নিলাম নিউ। তো নিউ অপশানে ক্লিক করে দিলাম। নিউ অপশানে ক্লিক করার পর দেখুন আমার এই পেজটা ওপেন হয়ে গেছে এবং এই উইন্ডোতে যে আমাদের গ্রিড লাইন দেখছি এটা আগে আমরা অফ করে দেব। তো আমি এই নিচে দেখুন আমাদের গ্রিড লাইন অফ করার জন্য এফ সেভেন ক্লিক করতে বলছে, বা এর উপর আমরা ক্লিক করলেও আমাদের এই গ্রিড লাইন উঠে যাবে। তো এটা ওঠার পর আমরা এখন পেজ সেটআপের জন্য কার্যক্রম শুরু করব। page setup আপনি দুই তিন ভাবে করতে পারেন। তো আমরা দুই তিন ভাবেই দেখাবো। যেমন আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমেও আপনি পেজ সেটআপটা করতে পারেন, বা আপনি চাইলে হচ্ছে এই ফরম্যাট থেকেও নিতে পারেন। তো প্রথমে আমরা ইউনিট সেটআপ দিব। তো ইউনিট সেটআপ কিভাবে দিব, ইউনিট সেটআপটা কি আগে সেটা নিয়ে আলোচনা করি। আপনি যে একটা মান দিবেন, ধরেন আপনি একটা ফিটে মাপ দিবেন বা একটা মেজারমেন্ট টেপ ধরলেন, সেই জিনিসটাই হচ্ছে ইউনিট। আপনি কোন ইউনিটে কাজ করবেন, যে ইউনিটে কাজ করবেন সেটাই আমাদেরকে দিতে হবে সেখানে। তো এটার জন্য আপনি বেসিক্যালি যে ফরম্যাট অপশন আছে, যে ফরম্যাট, এই ফরম্যাট অপশানে চলে যাবেন। তো এখানে দেখুন ইউনিট নামে একটা অপশান আছে, এই ইউনিটে আপনি ক্লিক করে দিবেন। তাই দেখুন এরকম ধরনের একটা ইন্টারফেস পাবেন, যেমন ড্রয়িং ইউনিট। এইটা বাদ দিয়ে আপনি চাইলে কিবোর্ডেও আনতে পারেন। যেমন আমি যদি কিবোর্ডে লিখি ইউ এন ইন্টার, তারপরেও কিন্তু সেম কাজটাই হবে। তো আমরা দুইভাবেই আনতে পারি, একটা হচ্ছে এর মাধ্যমে, একটা হচ্ছে শর্টকাট কি এর মাধ্যমে। তো আমরা প্রথমে যে দেখি যে কি লেখা আছে, সেটা হচ্ছে লেন্থ। আসলে আমাদের এখানে বিভিন্ন ধরনের, যেহেতু অটোক্যাড বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে কাজ করে, তো আমরাও যেহেতু সার্ভে রিলেটেড জন্য আমরা কাজ করব, তো আমরা আমি এখানে প্রেফার করব যে আপনারা সবাই আর্কিটেকচার দিতে, কারণ এটা ফিট আর ইঞ্চিতে খুব সুন্দর কাজ করে। তো আমি এখানে আর্কিটেকচার দিলাম। পরের যে অপশান আছে প্রিসিশন, এটা হলো যখন আপনি ধরুন যে আপনার ফিট দরকার, তারপরে ইঞ্চি দরকার, এখন ইঞ্চির যে কয়টা ঘর পর আপনি নেবেন সেটার জন্য। তো দেখুন আপনি যেমন এখানে জিরো ফিট জিরো ইঞ্চি আছে, এখানে zero feet zero by one by two আছে, এখানে ওয়ান বাই ফোর আছে, এখানে ওয়ান বাই আট আছে। মানে যতগুলো সংখ্যা বা আপনার সূক্ষ্ম মান দরকার হবে তত আপনি এখানে রাখতে পারেন। আমি এখানে ওয়ান বাই ফোর রাখলেই আমার যথেষ্ট, আমার এটা রাখলেই হবে। তারপরে দেখুন এখানে ডেসিমেল ডিগ্রি আছে, এটা ঠিক আছে, এখানে জিরো আছে, জিরোই আছে। এখানে আপনি ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ কোথায় ঘুরবে এটার উপর ডিপেন্ড করবে, এটা দরকার নাই আমাদের। এখানে দেখুন স্কেল, স্কেল হলো যে এখানে বিভিন্ন ধরনের স্কেল আছে। যেমন আমরা সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে বা ইন্ডিয়ার প্রেক্ষাপটে ফিট এবং ইঞ্চিতেই পরিমাপটা করি। তো ধরেন ফিটে যদি আমরা করতে চাই বা ইঞ্চিতে করতে চাই, এই দুইটাই তো আমরা করবো, তাই না? তো এখানে দেখুন ইঞ্চিও আছে, ফিটেও আছে। তো এই দুইটা এখানে ইঞ্চি আবার দিয়েছে, আবার ফিটও কেন দিয়েছে এটা নিয়ে আলোচনা করব। দেখেন যে ইঞ্চি যদি আমাদের এখানে রাখি তাহলে আমাদেরকে যখন আমরা একটা ফিটের চিহ্ন দিব, তারপরে ইঞ্চি ধরেন এক ফিট এক ইঞ্চি লিখব, তাহলে এক লিখলে এই ফিটের যে চিহ্ন থাকে আমাদের সেই চিহ্ন দেব, কিন্তু ইঞ্চি চিহ্ন না দিলেও হবে। যে সিস্টেমটা এরকম হতে পারে, ধরুন আমি এখানে এক ফিট দিলাম, এই যেটা আমাদের এক, এই যে ফিট দিলাম, কিন্তু যদি আমি এক ইঞ্চি দিই তাহলে এই অটোমেটিক যদি আমি ইন্টার দিই তাহলে এই অটোমেটিক ইঞ্চি নিয়ে নেবে, ইঞ্চিতেই সবগুলো মাপ উঠবে, ঠিক আছে। এর জন্য আপনারা এটা ইঞ্চিতে রাখার চেষ্টা করবেন। তারপরে আমাদের আর কোনো কাজ নেই, আমরা ওকে ক্লিক করে দেব। তাহলে প্রথম স্টেপ আমাদের কাজ শেষ। এখন দেখুন আমাদের যখন মাউসের চাকা ঘোরাবো তখন দেখুন এটা লাফালাফি করছে, মানে একটু ঘোরাফেরা করছে। এটাকে আগে ফিক্সড করব আমরা। তো এটাকে ফিক্সড করার জন্য আমরা সিম্পলি চলে যাব হচ্ছে ভিউ মোডে। এই যে ভিউ লেখা আছে, ভিউতে চলে গেলাম। ভিউতে চলে যাওয়ার পর আমরা যাব ডিসপ্লেতে। ডিসপ্লেতে চলে যাওয়ার পর দেখুন ইউসিএস আইকন লেখা আছে। ইউসিএস আইকনে যাওয়ার পর অরিজিনে, এই যে অরিজিন অপশান, এখানে একটা ক্লিক করে দেবো। এবার দেখুন আমি যদি মাউসের চাকা ঘোরাই এটা কিন্তু স্থির হয়ে আছে। ওকে, তাহলে এখন আমাদের ইউনিটের কাজ তো শেষ। যখন আমরা এখন যে কোনো কাজ যদি আমরা করতে চাই, একটা মাপ নিতে চাই, সে আমাদেরকে এই যে দেখুন ফিট উঠতেছে, দুই ফিট তিন ফিট উঠতেছে, কাজ করবে। কিন্তু যখন ধরুন এই পরিমাপটা যখন আমরা দেখব, একটা দেখার যে এটা ঠিক আছে কিনা, এটার জন্য তো আমাদের একটা ইউনিট লাগবে, সেটা হচ্ছে ডাইমেনশন। তো এটাও আমাদেরকে সেট আপ করতে হবে। তো ডাইমেনশন দেখার জন্য বা সেট আপ করার জন্য আপনি সিম্পলি আবার এই ফরম্যাটে যেতে পারেন। ফরম্যাট থেকে আপনি চাইলে ডাইমেনশন এই যে স্টাইল যেটা আছে এটাও ক্লিক করতে পারেন। এই যে অপশান ডাইমেনশন স্টাইল ম্যানেজার, বা আপনি চাইলে কিবোর্ডের শর্টকাটও আনতে পারেন। যেমন আপনি যদি কিবোর্ডে লেখেন ডি এন্টার, তাহলেও দেখবেন এই একই উইন্ডো আপনার কাছে চলে আসছে। তো এটা আমাদের মতো করে পরিবর্তন করব আমরা। তো প্রথমে আমরা যখন এইটা অপশান থাকবে তখন আমরা চলে যাব, দেখুন এখানে আছে সেট কারেন্ট নিউ মডিফাই। তো আমরা এটা দিয়ে মডিফাই করব। তো মডিফাইয়ের ওপর ক্লিক করলাম। তো দেখুন আমাকে আরও একটি পপ আপ উইন্ডো দিল। এই উইন্ডোতে line, symbol and arrow, text, feet, primary unit. তো প্রথমে আমরা কাজ করব প্রাইমারি ইউনিটে। প্রাইমারি ইউনিটে আসার পর আপনি দেখবেন আমি এর আগে আমরা আর্কিটেকচার করেছিলাম, তো আমি এখানে আর্কিটেকচার খুঁজবো। এই যে এখানে আর্কিটেকচার, তো আমরা আর্কিটেকচার গেলাম। তারপর এখানে আমি ওয়ান বাই ফোর দিয়েছিলাম, আমি এখানে ফোর দেবো। এখানে দেখবেন যে ফিট আর ইঞ্চির যে টিক মার্ক এটা আছে কিনা, এটা থাকলে এটা ওকে। তারপরে আমরা ফিটে আমাদের কোনো কাজ নেই আর। তারপরে টেক্সট, টেক্সটে কাজ আছে। এখানে আমি মোটামুটি হচ্ছে আমাদের মতো করে যত সাইজ টেক্সটে যে দেখাবে সেটা হাইট দিতে পারি। তো টেক্সট হাইট আমরা কত দিতে পারি, মানে যে টেক্সট দেখাবে, এই যে যেমন এই যে টেক্সট দেখায় ডাইমেনশন দিলে এটার হচ্ছে হাইট মানে কত দেখাবে। তো আমি এখানে ছত্রিশ দিলাম আর কি, তিন ফিটের মতো। তো এখানে চাইলে টেক্সট কালার আপনি পরিবর্তন করতে পারেন। তো আপনি যদি রেড দিতে চান তো রেড আসবে, এরকম ধরনের পরিবর্তন করতে পারেন। তো আপনি চাইলে স্ট্যান্ডার্ডও দিতে পারেন। তো এখানে আমি আর কোনো কিছু পরিবর্তন করব না। এখানে চাইলে অ্যালাইনমেন্ট পরিবর্তন করতে পারেন, যেমন আপনি এখানে হচ্ছে অ্যালাইন্ড উইথ ডাইমেনশন লাইনও করতে পারেন, বা হচ্ছে I S O স্ট্যান্ডার্ডও করতে পারেন, বা হরিজন্টাল থাকতে পারেন। আমি এটা মাঝখানে করে দিলাম। তারপরে বেসিক্যালি এখানে আমাদের আর চেঞ্জ করার দরকার নেই। আমরা যখন কাজ করব আস্তে আস্তে তখন এগুলো আস্তে আস্তে আমরা চেঞ্জ করব।
তো এখন আমরা ওকে ক্লিক করে দিলাম। ওকে দেওয়ার পর এটা সেন্ড কারেন্ট করে ক্লোজ করে দিলাম। তাহলে দেখুন আমাদের পরিপূর্ণ একটা পেজ সেটআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটাই এতটুকুই হচ্ছে page setup। এরপর আমরা page setup মানে পেজটাকে সেভ করে আমরা সংরক্ষণ করে রাখবো। তার আগে আপনাদের কিছু কাজ বলি। যখন আমরা ধরেন একটা লাইন নিব বা আদার্স করব, কাজগুলো করব, সেক্ষেত্রে দেখুন আমি যখন এখান থেকে পয়েন্ট ধরছি তখন কিন্তু অনেক সময় যে পয়েন্টগুলো ধরে না, ঠিক আছে? বা যখন এটা কি মিড পয়েন্ট আছে কিনা সেটাও আমরা দেখতে পাই না, বা একটা লাইন কিন্তু দেখেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে হয়তো বা সে জায়গায় নাও করতে পারে। তো এটার জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওএস ইন্টার দিতে হবে। ও স্ন্যাপ, আমরা ওএস ইন্টার দেব, ওএস লিখে ইন্টার দিলাম। তো দেখুন এরকম আমাদের ড্রাফটিং সেটিং একটা চলে আসছে। এটা দিয়ে দেখুন in point, mid point, centre line, আসলে এগুলো কি? তো ধরুন আপনি ধরুন একটা কাজ করবেন লাইন নিয়ে, তাই না? তো আপনি যখন একটা লাইন নেবেন তখন এখানে ইন পয়েন্ট বা ধরেন এখানে ইন পয়েন্ট, এখানে ফার্স্ট পয়েন্ট, এখানে মিড পয়েন্ট, বিভিন্ন ধরনের সেন্টার যাতে এখানে শো করে অটোমেটিক ডিটেক্ট করে, এর জন্য আমাদেরকে এখানে সবগুলো টিক মারা লাগবে। এখন আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো রাখতে পারেন, আপনি চাইলে ইন পয়েন্ট, মিড পয়েন্ট রাখতে পারেন। তো আমি এখানে ক্লিয়ার অল করছি, করার পর সিলেক্ট অল করছি, তাহলে আমাদের ওকে হয়ে যাবে। তাহলে আমরা ওকে দিলাম। এবার যদি দেখি আমরা একটা লাইন নিই, দেখুন আমাদেরকে চার এই যে ঘর দিয়ে শো করছে, এই যে ঘর দিয়ে শো করছে। আমি যদি এটা মিড পয়েন্ট নিই তো দেখুন অটোমেটিক আমাকে মিড পয়েন্ট শো করবে, এই যে মিড পয়েন্ট শো করছে, দেখুন লেখা সহকারে উঠে আমাকে মিড পয়েন্ট শো করছে। এরপর দেখুন আমাদের স্ক্রিনটা কিন্তু ব্ল্যাক হয়ে আছে। আমি চাইলে এটাকে বিভিন্ন কালার করতে পারি। তো আমার বেশিরভাগ আমি করে রাখি এটাকে সাদা। তো এটা কিভাবে করবেন? তো আপনি ওএস ক্লিক করবেন, আবার ওই একই কমান্ড ওএস ক্লিক করার পর এই একই অপশানে চলে আসবেন। এই অপশানে আসার পর আমরা অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করার পর আমরা যাব কালারে। কালারে ক্লিক করার পর দেখুন আমাদেরকে এই যে দেখেন ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ডে চলে যাব। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক মানে কালার দেওয়া আছে। আমরা চাইলে এখানে রেড, ইয়েলো, গ্রিন যা কিছু দিতে পারি। আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড ইউজ করব, এর জন্য হোয়াইট দিলাম। তারপরে আমরা এটাকে অ্যাপ্লাই করে দিলাম। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হয়ে গেছে অলরেডি। তো আমরা এটাকে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিলাম, আমাদের কাজ ওকে। তাহলে কাজ আমাদের ক্লোজ, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আমাদের ফুল পেজ সেট আপটা তৈরি হয়ে গেছে। এখন চাইলে আমরা দেখুন আমাদের লাইন, যেমন দেখুন আরেকটা কাজ আছে, যেমন লাইনটা আমাদের দেখুন তিনশো ষাট ডিগ্রি কিন্তু ঘুরতেছে, তাই না? একটু বাঁকা বাঁকা টাইপের হচ্ছে। এটাকে যদি আপনি ফিক্সড করেন তাহলে এই যে এখানে একটা অর্থ মোড আছে যেখানে আপনার সোজা হবে, দেখুন এখন আর হচ্ছে না। বা আপনি চাইলে এফ এইটও ক্লিক করতে পারেন, তাহলে আবার শুরু হবে, আবার এই পেটে সোজা হয়ে যাবে, ঠিক আছে? তো ধরুন আমি দিলাম। তো এই যে এখন আমি যদি এখন একটা মাপ দেখতে চাই, যেমন ডাইমেনশনে দেখুন অটোমেটিক আমাকে দেখাচ্ছে, একটু বড় হয়েছে, মানে আমি তো তিন ফিটে দিয়েছি। তো দেখুন এই যে আমাদের মাপটা উঠতেছে, ঠিক আছে? তাহলে এখন কাজ হলো আমাদেরকে এটা ডিলিট করে দিলাম। এই পেজটাকে সংরক্ষণ করা, সংরক্ষণ কি সেভ করা। তো সেভ করার জন্য কি করতে পারি, আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে আমাদের সেভ আছে এবং সেভ অ্যাজ আছে। তো আমরা এটাকে সেভ করতে চাই, সেভে আমি ক্লিক করলাম। এখন এরকম ধরনের উইন্ডোজ আসলে, মানে উইন্ডো আসলে আপনি কি করবেন, যেমন ফাইল টাইপস আছে, আপনি কোথায় এটা সেভ করতে চান, তো আমরা এটা যা আছে তাই ডিডাব্লিউজি ফরম্যাটে এবং একটা ফাইলের নাম দিব আগে। আচ্ছা, নাম দেওয়ার আগে আপনি কোন জায়গায় সংরক্ষণ করবেন সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তো দেখবেন এখানে আপনার বিভিন্ন ধরনের যে আপনার ডকুমেন্ট বা হচ্ছে লোকাল ডেস্ক, ডেস্কটপ সব কিছুই এখানে আপনার শো করবে। আমি ডেস্কটপে করতে চাই, ডেস্কটপের উপর ক্লিক করলাম। দেখুন আমার এই ডেস্কটপ। তো এখন এখানে আমি নাম লিখব। তো দেখুন ধরেন ডিজিটাল ল্যান্ড সার্ভে এডুকেশন, তো আমি এটা লিখে সেভ করে দিলাম। এখন দেখুন এই ফাইলটা আমার সেভ হয়ে গেছে। আমি যদি এখানে এখানে কেটে দিই তাহলে আমার উইন্ডোতে দেখুন লেখা থাকবে, এই যে আমার এখানে একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে। এটা যদি আমি এখন ওপেন করি, তো আমি যা কাজ করেছি এটা হচ্ছে কি অটোমেটিক আমার একটা page setup তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আমি যে কোনো কাজ বা যে কোনো সার্ভে কাজ করতে পারি, ঠিক আছে। তো আপনি যদি একবার page setup তৈরি করে নেন তো বারবার আপনাকে করতে হবে না, এর জন্য আমরা একটা page setup তৈরি করে রাখবো। তো দেখুন এই যে আমাদের কাজ হয়ে গেছে। তো আমরা এখন এটা কাজের জন্য উপযোগী হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমরা আরও বাকি এই ইন্টারফেস যা আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাদের।